স্বামীরা চলে গেছে মাছ ধরতি, বাজার ঘাট না করে চলে গেছে মাছ ধরতি। থাকবো না আমি, চলে যাব,
ঢোকাও ঢোকাও, সব ঢোকাও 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 ঢোকাও।
আর থাকবো না। লোকে ভাবে কি বাপের বাড়ি কি না কি নিয়ে যাচ্ছে ব্যাগে করে, আসলে যে মাল নিয়ে যাচ্ছি তা তো কেউ বুঝবে না নি।
না
থাকবো না আর। হ্যালো, হ্যাঁ বলছি মালগুলো হয়ে গেছে, তুমি মালগুলো এসে নিয়ে যাও।
চলো। এ সকালে মাল দিয়ে আসলাম, এখন মাল হয়ে গেল? কোনো বাজে মতলব টতলব আছে নাকি?
অত কথা আমি শুনতে চাই না।
বলো।
হ্যাঁ ঠিক আছে, আমি আসছি। সকালবেলা মাল দিয়ে গেলাম, এত তাড়াতাড়ি হয়ে গেল, কি ব্যাপার আজকে? কোনো ব্যাপার ট্যাপার আছে নাকি?
না বলছিলাম কিছু কথা ছিল তোমার সাথে।
এ, তোমার তো মতলব টতলব ভালো না বদি, আমি পালাই।